আজ আমি আপনাদের সাথে একটা অবাঙালি রেসিপি শেয়ার করব, যেটা সাধারণভাবে বলা হয় বিরিয়ানি। তো আমি সেই আলু বিরিয়ানি বানাবো এবং এটা অনেকেরই অনুরোধে আমি বানাচ্ছি, কিন্তু এই বিরিয়ানি নামটাই অনেকেরই আপত্তি আছে। তো সেই হিসাবে আমি এটাকে মশলা আলু দিয়ে মশলা অন্নও বলতে পারি। যেহেতু আমরা বৈষ্ণব, আমরা ভগবানের সেবাই দেবো যা কিছু রান্না করি, তাই বিরিয়ানি আপনাদের চাইলে বলতে পারি, বলতে তো দোষ নেই কিছু। তো আমি তবু বলবো যে এই মশলা আলু দিয়ে মশলা অন্ন বানাচ্ছি। সেই জন্যে প্রথমে আমি 4টে আলু নিচ্ছি, এটা আমার প্রয়োজন অনুযায়ী নিচ্ছি, আপনাদের আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করতেই পারেন পরিমাণটা। এবার আলুগুলো খোসা তুলে নিয়েছি এবং খোসার আলু এর মধ্যে এবার আমি এটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এরকম করে একটু দাগ দিয়ে নিচ্ছি, যাতে করে ভিতর পর্যন্ত যাতে লবণ চলে যেতে পারে। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। আলু রেডি করে নিয়েছি, এবার গ্যাসের কাছে যাব। গ্যাসের কাছে চলে এসেছি, প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি। এবার এক গ্লাস জল দিয়ে দেব, এক চামচ লবণ দিয়ে দেবো, গোটা গরম মশলা এবং খুব সামান্য আদা কাঁচা লঙ্কা বাটা। এবার ঢাকা বন্ধ করে দেবো প্রেশার কুকারের। দিয়ে এটা আমি হাই হিটে 3টে সিটি দেবো। তার কারণ হচ্ছে যেহেতু আমার আলুর পরিমাণ কম, তাই 3টে সিটি দিচ্ছি। আলুর পরিমাণ যদি বেশি হয় তখন কিন্তু একটা সিটি দিলেও হবে, অর্থাৎ এটা 80% বা 70% সেদ্ধ হবে। অথবা আমি যেহেতু 4টে আলু, তাই আমি হাই হিটে 3টে সিটি দিয়ে নেব। তা বাসমতি চাল আমি ঘন্টা দুই আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালো করে এটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ডেকচি করে জল চাপিয়ে দিয়েছি, এটা রাইসটা বানাবো বলে। তার আগে একটা কথা বলি, যখন প্রেশার কুকার আমি ঢাকনা বন্ধ করছিলাম, আলুটা দেওয়ার সময় আমার ক্যামেরা অফ ছিল, সেই সময় দেখাতে পারিনি। ক্যামেরা অফ থাকার কারণ হচ্ছে আমার পুরানো ক্যামেরার পায়াটা ভেঙে গেল। এক চামচ সাদা তেল দিয়ে দেব, তাহলে রাইসটা খুব ঝরঝরে হবে। আর আলু সেদ্ধর যে জলটা প্রেশার কুকার এক্সট্রা জল ছিল সেটা আমি এখন দিয়ে দেবো, এটার মধ্যেই রাইসটা সেদ্ধ করব। তাহলে এখন জলটা ঢাকা দিয়ে দেই, এটা ফুটে উঠুক, তারপরে চালগুলো দেব। জলটা ফুটছে, এখন রাইসটা দিয়ে দেব। অন্নটা ফুটছে, এটা মিনিট 5-6 লাগবে। এটা খুব বেশি নরম করলে কিন্তু হবে না, 90% টা সেদ্ধ করে নেব আমি। রাইসটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। আর গ্যাসের উপর কড়া চাপিয়ে দেব, দিয়ে আমি অন্নটা মারটা ঝরিয়ে নিই।
মাঠটা ঝরাতে দিয়ে দিয়েছি। কড়াটা হাই হিটে গরম করে নিয়েছি। এবার গ্যাসের হিট কমিয়ে দেব, দিয়ে সানফ্লাওয়ার তেল দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দেব। তা গ্যাসের হিট এখন মিডিয়াম করে দিচ্ছি, মিডিয়াম হিটে তা ভেজে নেব। রাইসটা মার ঝরিয়ে নিয়েছি। এবার একটু এরকম করে ঝাঁকিয়ে উল্টে দিচ্ছি, যাতে অন্নটা সরসরে হয়ে থাকে। আলুটা ভাজা হচ্ছে। আলুগুলো ভেজে নিয়েছি। এবার অল্প একটু আদা কাঁচা লঙ্কা বাটা ছিল, সেটা দিয়ে দেব। সিকি চামচ দেব জিরের গুঁড়ো, সিকি চামচ ধনের গুঁড়ো, আর সিকি চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা দিয়ে একটু নেড়ে নেব। খুব সামান্য দেব ফুড কালার, সামান্য জলের ছিটে দিচ্ছি। রাইস করার সময় যে জলটা দিয়েছিলাম সেই জলেরই একটু অংশ রেখে দিচ্ছি, সেটাই খুব সামান্য ছিটিয়ে দিচ্ছি, যাতে মশলাটা না পুড়ে যায়। পুড়ে গেলে তেতো তেতো হয়ে যাবে, তাই খুব সামান্য জলের ছিটে দিয়ে দিচ্ছি। খুব সামান্য দেব গরম মশলার গুঁড়ো, খুব সামান্য এটা সিকি চামচ দিচ্ছি বিরিয়ানি মশলা। মশলা আলুটা রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এবার অন্য একটা কড়া চাপালাম। হাফ চামচ বিরিয়ানি মশলা আমি কড়ার উপর দিচ্ছি, কড়ার উপর একটু নেড়ে নেব। এটা হয়ে গেছে, ব্যাস গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার এটা নামিয়ে নেব। এবার কড়ায় সানফ্লাওয়ার তেল দিচ্ছি, 2 চামচ সানফ্লাওয়ার তেল দিলাম। দেব সমপরিমাণ ঘি, দিয়ে দেবো দুটো তেজপাতা। আর তা গরম মশলার মধ্যে একটা এলাচ আছে, লবঙ্গ, দারচিনি আর এক টুকরো আছে জয়িত্রী, এটা দিয়ে দেব। তা ঘিয়ের মধ্যে একটু নেড়ে নেব যাতে সুগন্ধটা তেল এবং ঘিয়ের মধ্যে মিশে যায়। আর গ্যাসের হিট কিন্তু একদম লোতে রেখেছি। মশলাটা নেড়ে নিয়েছি। এবার রাইসটা ধীরে ধীরে ঢেলে দেব।
হাফ চামচেরও কম দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো 1 চামচ চিনি, আর একটু চিনি দিচ্ছি। যে ভেজে রাখলাম বিরিয়ানি মশলাটা, বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দিচ্ছি। গোলাপ জল আমি 10 ফোঁটা দিচ্ছি, কেওড়া জলও আমি এরকম 10 ফোঁটা মতো দেবো। তা কেওড়া জল দিয়ে দিচ্ছি। তা মিঠা আতর, মিঠা আতর আমি 1 থেকে 2 ফোঁটা দেবো। আমি মিঠা আতর একদম 1 ফোঁটা দিলাম। দিয়ে এবার মিশিয়ে নেব। গ্যাসের হিট আপাতত আমি বন্ধ রেখেছি, এগুলো একটু মিশিয়ে নেই। এরকম ধীরে ধীরে আমি উল্টো নিচে থেকে ওপর এবং ওপর থেকে নিচে করে এটা মিশিয়ে দেব। জোরে যদি খুন্তি দিয়ে নাড়া যায় তাহলে রাইসটা কেটে যেতে পারে, তাই এরকম আস্তে আস্তে আমি এটা উল্টে পাল্টে দিচ্ছি। এখন আবার গ্যাসটা জেলে দিলাম এবং একদম লো হিটে রেখে দিয়েছি, যাতে লবণ আর চিনিটা ভালো করে রাইসের মধ্যে মিশে যেতে সুবিধা হয়। তো এরকম 1 মিনিট মতো রেখে দেবো গ্যাসটা জেলে লো হিটে। ততক্ষণ আমি খুব ভালো করে এটা মিশিয়ে নেব। একটা কথা বলে রাখি, যখন কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল দেবেন, সেগুলো কিন্তু খুব কম পরিমাণ দেবেন। দেখুন আমার তো রাইস যেহেতু খুব কম, সেই অনুযায়ী দেখলেন আমি ভীষণ কম কম দিচ্ছি। একটু কমও হওয়া ভালো, কিন্তু বেশি হলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে বা একটা তেতো ভাব চলে আসে। সেই জন্যে একটু কম দেবেন দরকার হলে, কিন্তু বেশি কখনোই না। কেন এটা তো বাঙালি খাবার না, এটা বাইরের খাবার, কিন্তু আমরা যখন খাবো অবশ্যই আমরা আমাদের মতো করে রাঁধবো, আমাদের স্বাদ অনুযায়ী, আমাদের পছন্দ অনুযায়ী এটাকে আমরা বানিয়ে নেব। সেদিকে কিন্তু নজর রেখেই এই বিরিয়ানি মশলা বলুন, অন্যান্য যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, এইগুলো কিন্তু দেবেন। এবার দেখুন একটু মাঝখানটা সরিয়ে নেব আমি। আর যে মশলা আলুটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব এবং মশলাটাও এবারে দিয়ে দেবো। দিয়ে এর উপরে আবার অন্ন দিয়ে চাপা দিয়ে দেবো। তাই এগুলোর মধ্যে একটু রাইস নিয়ে আমি তেলটা সমস্ত কিছু লাগিয়ে নিয়েছি, তেলটা কোনো কিছু আমি নষ্ট করব না। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং এটা ঢেকে দেবো। এইভাবে মিনিট 10 রেখে দেবো সমস্ত সাদা বিরিয়ানি বা মশলা দিয়ে মশলা সুগন্ধি অন্ন সেট হওয়ার জন্যে। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি, কেন এখন সমস্ত স্বাদ সেট হয়ে বসে গেছে বিরিয়ানির মধ্যে, বা মশলা আলু দিয়ে মশলা সুগন্ধি অন্ন আমার রেডি হয়ে গেছে। এখন এটা আমি থালার মধ্যে ঢেলে নেব।
আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে।